বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্প্রতি এক বক্তৃতায় বলেছেন, বাংলাদেশ যেন মৌলবাদ ও চরমপন্থার অভয়ারণ্যে পরিণত না হয়, সেটাই তাদের প্রত্যাশা। তবে তার এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে নানা ব্যাখ্যা বিশ্লেষণ। কেউ কেউ এই বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখলেও কিছু মহল তা ভুলভাবে উপস্থাপন করছে। বিএনপি নেতারা মনে করিয়ে দিয়েছেন, দলটি ক্ষমতায় থাকাকালে কখনও ইসলাম বিরোধী কোনো আইন প্রণয়ন করেনি, বরং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় মূল্যবোধকে সব সময় গুরুত্ব দিয়ে এসেছে বিএনপি। অতীতের অভিজ্ঞতায় দেখা যায়, দলটি দীর্ঘ সময় ইসলামী দলগুলোর সঙ্গে জোটবদ্ধ থেকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে। জমিয়তে উলামায়ে ইসলাম এখনও বিএনপির শরিক। এমনকি সাবেক বিএনপি জোট জামায়াতে ইসলামীর আমির, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানও ২০১৮ সালের নির্বাচনে ধানের শীষ প্রতীকে প্রার্থী হয়েছিলেন। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে কোনো ইসলাম বিরোধী আইন করা হবে না। নেতাদের ভাষ্য, ইসলামের প্রতি আস্থা ও শ্রদ্ধা বিএনপির নীতির অংশ। একই সঙ্গে দেশের অন্যান্য ধর্মীয় মূল্যবোধকেও সম্মান জানিয়ে আসছে এই দলটি।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে সন্ত্রাস, উগ্রবাদ, চরমপন্থা থেকে মুক্ত রাখা। কারণ আধুনিক বিশ্বে এই ধরনের চরমপন্থার কোনো স্থান নেই এবং বিশ্ব সম্প্রদায় এই বিষয়ে ইতোমধ্যেই কঠোর অবস্থান নিয়েছে। বিএনপি নেতাদের দাবি, কতিপয় মহল ইচ্ছাকৃতভাবে এই বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করছে, যাতে জনগণের মাঝে বিভ্রান্ত ছড়ানো যায়। বিএনপির পক্ষ থেকে আরও বলা হয়েছে, অতীতের মতো ভবিষ্যতেও ইসলাম, জাতীয়তাবাদ, গণতান্ত্রিক শক্তি একত্রিত হয়ে একটি শান্তিপূর্ণ, সহনশীল ও উন্নত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যেই কাজ করবে তারা। তারেক রহমানের বক্তব্য ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের অবস্থান একই রয়েছে এবং ভবিষ্যতেও বাংলাদেশ ইসলামী মূল্যবোধকে সম্মান জানিয়ে দেশ পরিচালনার অঙ্গীকার তারা বহাল রাখবে।